সামাজিক দায়বদ্ধতা পালনে সবসময় বদ্ধপরিকর দেশের সর্ববৃহৎ শিল্পগোষ্ঠী যমুনা গ্রুপ। এরই ধারাবাহিকতায় উন্মোচন করল নতুন দ্বার। দুর্ঘটনায় আঘাতপ্রাপ্ত, জন্মগত শারীরিক প্রতিবন্ধী ও মানসিকভাবে অক্ষম এবং অসমর্থদের চিকিৎসায় সহায়তা দেবে শিল্পী গোষ্ঠীটি। এই লক্ষ্যে যমুনা গ্রুপ এবং Centre for the Rehabilitation of the Paralysed সিআরপির মাধ্যমে হলো সমঝোতা স্মারক স্বাক্ষর। সেই অনুসারে রোগীদের প্রশিক্ষণের মাধ্যমে গ্রুপের বিভিন্ন অঙ্গ প্রতিষ্ঠানে পুনর্বাসন করা হবে।
সিলন ফ্যামিলি ব্লেন্ডের কড়া লিকার আর সতেজ স্বাদের পারফেক্ট ব্লেন্ডে স্বপ্নেরা মেলুক টানা।
আমি শিওর যে এই সাপোর্টটা একদম টোটালি যেভাবে আমরা চিন্তা করছি ওইভাবে।
সামাজিক দায়বদ্ধতা পরিপালনায় সবসময় বদ্ধপরিকর যমুনা গ্রুপ। সোমবার দক্ষিণ এশিয়ার সর্ববৃহৎ শপিং মল যমুনা ফিউচার পার্কে গ্রুপের প্রধান কার্যালয়ে অসহায়দের চিকিৎসা সহায়তায় শিল্পগোষ্ঠী যমুনা গ্রুপ এবং Centre for the Rehabilitation of the Paralysed সিআরপির মধ্যে হয় সমঝোতা স্মারক স্বাক্ষর।
Device, they need training, and finally they can work and participate in the community with us.
অনুষ্ঠানে যমুনা গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক শামীম ইসলাম বলেন, সামাজিক দায়বদ্ধতায় যমুনা গ্রুপের দ্বার সবসময় উন্মুক্ত। তাই দুর্ঘটনায় আঘাতপ্রাপ্ত, জন্মগত শারীরিক ও মানসিকভাবে অক্ষম এবং অসমর্থদের সিআরপির মাধ্যমে দেয়া হবে সর্বোত্তম চিকিৎসা সহায়তা। পাশাপাশি রোগীদের প্রশিক্ষণের মাধ্যমে যমুনা গ্রুপের বিভিন্ন অঙ্গ প্রতিষ্ঠানে পুনর্বাসন করা হবে।
টার্গেট হচ্ছে প্রতিবন্ধী যারা আছে তাদের যতদূর পারা যায় আমাদের সাপোর্ট দেওয়া, কীভাবে পার্টিসিপেশন আমাদের করা যায় আপনারা টাইম টু টাইম বলবেন, আমরা আমাদের দরজা খোলা আছে।
কিছু কিছু ডিজার্ভ
যমুনা গ্রুপের গ্রুপ পরিচালক সুমাইয়া রোজালিন ইসলামও বলেন, বিভিন্ন সামাজিক কাজে শিল্প গোষ্ঠীটি সবসময় কাজ করে আসছে। এই ধারাবাহিকতায় যমুনা গ্রুপ সিআরপির সাথে কাজ করতে চুক্তিবদ্ধ হলো। তিনি জানান, চিকিৎসারত মানুষদের বিভিন্নভাবে সহায়তা করা হবে।
সবেমাত্র শুরু, কিন্তু আমাদের প্ল্যান হচ্ছে ওই ট্রেনিং সেন্টার থেকে কিছু কিছু ডিজেবল পিপলকে সিলেক্ট করে আমাদের যে 46টা মিলস আছে ওখানে কোথায় কোথায় ডিপ্লয় করা যায়।
পরে যমুনা গ্রুপের এমডির উপস্থিতিতে গ্রুপ পরিচালক সুমাইয়া রোজালিন ইসলাম এবং সিআরপির নির্বাহী পরিচালক ডক্টর মোহাম্মদ সোহরাব হোসেন সমঝোতা স্মারকে স্বাক্ষর করেন। মৌলি ইসলাম, যমুনা নিউজ।